খাঁচায় বন্দি একটি তোতা যখন শাহবাজ কালান্দরকে দেখল, সে জোরে বলে উঠল, হে কালান্দর, যদি তুমি কখনো বনে কোনো তোতা দেখো, তাহলে শুধু এইটুকুই বলো যে আমি বন্দি আছি। কালান্দর মনোযোগ দিয়ে তার কথা শুনলেন। তারপর কোমলভাবে উত্তর দিলেন, ঠিক আছে, যদি আমি তাদের পাই তাহলে নিশ্চয় বলে দেব। অনেক দিনের সফরের পর শাহবাজ কলন্দর একটি সবুজ শ্যামল গাছের ওপর তোতাদের একটি ঝাঁক দেখতে পেলেন। তিনি থামলেন এবং উঁচু স্বরে বললেন, তোমাদের একজন সাথী বন্দী, সে তোমাদের সালাম পাঠিয়েছে এবং বলেছে সে তোমাদের খুব মনে করে। এই কথা শুনেই এক তোতা গাছ থেকে নিচে পড়ে গেল এবং সেখানেই মারা গেল। শাহবাজ কলন্দর তার যাত্রা অব্যাহত রাখলেন। কয়েকদিন পরে তিনি আবার সেই শিকারীর কুড়ে ঘরের কাছে পৌঁছালেন, যেখানে তোতাটি খাঁচায় বন্দী ছিল। তোতাটি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, তুমি কি আমার বার্তা পৌঁছে দিয়েছ? কালান্দর উত্তর দিলেন, তোমার বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু তোমার একসাথে এটা শুনেই গাছ থেকে পড়ে গেল এবং সেখানেই মারা গেল। এটা শুনেই খাঁচার তোতা তীব্রভাবে ছটফট করতে লাগল এবং হঠাৎ একেবারে নিঃশব্দ হয়ে গেল। শিকারী ভাবল তোতা মারা গেছে। সে খাঁচা খুলে তোতাটিকে বাইরে ছুঁড়ে ফেলল। ঠিক তখনই তোতাটি ডানা মেলে উড়ে গিয়ে একটি গাছে গিয়ে বসে পড়ল। শাহবাজ কলন্দর তখন হেসে শিকারীকে বললেন, অনেক সময় মুক্তি পাওয়ার জন্য শক্তির দরকার হয় না, দরকার হয় বুদ্ধিমত্তা, ধৈর্য এবং চাতুর্যের।